ভিডিওটা শুরু করার আগে সবাইকে আমি বলি, শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। সবাই আনন্দ উৎসব করুন, কিন্তু বাজি, অনেকেই বাজি ফাটাচ্ছেন, একটু সতর্ক হয়ে বাজিটা ফাটাবেন। কারণ আমার প্রকৃত আজকেই দেখা আজকেই দেখা একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলছি না, একটু আপনারা সাবধানে বাজিটা ফাটাবেন। আর সবাইকে কিন্তু হ্যাপি দিওয়ালি। ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি নতুন চ্যানেল বানিয়ে। আমাদের সুপার ইন্ডিয়া যে চ্যানেলটা ছিল, মানে সেকেন্ড চ্যানেল, ফার্স্ট চ্যানেল তো রয়েছে, ফার্স্ট চ্যানেলে ভিডিও আসবে খুব শীঘ্রই। একটা কমিউনিটি স্ট্রাইক আছে, সেইটাকে আমি তুলে নিয়ে একেবারে ভিডিও ওখানেই আপলোড হবে। কিন্তু এইটাকে সাপোর্ট হিসাবে, এই নতুন চ্যানেলটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট হিসাবে এই চ্যানেলটাকে বানানো হয়েছে। সাপোর্ট হিসাবে মানে এখন ইউটিউবে এমন সিস্টেম করেছে, ভাইলেশনের প্রবলেম এমন সিস্টেম করেছে, যে কোনো উল্লেখ করলে, মানে স্যালারি উল্লেখ করলে কিংবা কোম্পানির নাম উল্লেখ করলে আমাদের কমিউনিটি স্ট্রাইক দিয়ে দিচ্ছে। আর তিনটে কমিউনিটি স্ট্রাইক হয়ে গেলে চ্যানেল ডিলেট। আমাদের Kolkata jobs new YouTube চ্যানেলটাকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি, কিন্তু এখন রিস্কে রয়েছি, তাই সমস্ত কিছু বলতে পারবো না খুলে। মানে আমাদের কাজের ভিডিও, মানে সমস্ত কিছু আপনাদের না বললে, খুলে বললে আপনারাই কিছুই বুঝতেই পারবেন না, বেকার হ্যারাসমেন্ট করবেন, আমাদেরকে কল করে হাজার রকমের প্রশ্ন করবেন। তাই আমি ভিডিও নিয়ে আসবো, পুরোনো চ্যানেলে কিন্তু ভিডিও অবশ্যই আসবে, কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে ফর্ম থাকবে, সেই ফর্মের মাধ্যমে সমস্ত কিছু লেখা থাকবে। অনেক দাদা ভাই রয়েছে, ছোট আমার বন্ধু যারা রয়েছে, তারা অনেকেই লেখাপড়া জানে না, অনেক কিছু ব্যাপার থাকে, তাই ফর্মটাকেও তারা খুঁজে পাবে না। তাই আমি আপাতত এই চ্যানেল, নতুন চ্যানেল, নতুন চ্যানেলে আপনাদেরকে ভিডিও দেব। যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারছো না, আরও ভালো কথা, আমাদের এক দুই তিন চার নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেছে, পাঁচ নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়ে গেছে। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্কগুলো পাবে। আর আজকের যে কাজটা নিয়ে আলোচনা করব সেটাও একটা হাই স্যালারি কাজের আপডেট। অলরেডি আমার দুটো চ্যানেলেই ছিল, Kolkata jobs নিউতেও আছে এবং সুপার ইন্ডিয়াতেও ছিল। এই চ্যানেলেও ফার্স্ট ভিডিও হতে চলেছে হাই স্যালারি জবের আপডেট, এই ভিডিওতে থাকবে। এক্ষুনি গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আর আমাদের ফেসবুক পেজে বিশেষ করে অনেকেই অনেক রকমের মন্তব্য করছেন, অনেকেই অনেক রকমের মন্তব্য করছেন, মন্তব্য করার কিছু প্রয়োজন নেই দাদাভাই এবং দিদিভাই যারা এই ভিডিওটা দেখছো, আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্স চেক করুন, ফেসবুক পেজ লিঙ্ক পেয়ে যাবে। ফেসবুক পেজে গিয়ে আমাদের সমস্ত ফিডব্যাক ভিডিওগুলো দেওয়া আছে, ফিডব্যাক ভিডিওগুলো আপনারা আগে দেখুন গিয়ে, তারপরে আমাদেরকে বাজে মন্তব্য করবেন, যা করবেন সেটা আপনাদের উপরে ডিসাইড করবেন। আগে গিয়ে ফেসবুক পেজটাকে তো ভিজিট করুন।
আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব তার আগে কিন্তু ছোটো করে একটা ইন্ট্রো নেব। আপনারা নতুন চ্যানেলে ভিডিও দেখছেন jobs now Kolkata, আমি তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে super India job, Kolkata jobs new এবং নতুন চ্যানেল jobs now Kolkata, আমি তাপস। একশো পার্সেন্ট নয়, দু হাজার পার্সেন্ট জব পাবে আমার এই চ্যানেল থেকে। যারা একটা প্রকৃত কাজের সন্ধান করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই ধরনের নিত্য নতুন কাজের আপডেটগুলো প্রতিনিয়ত পেতেই থাকবে। আর বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে জয়েন হতে হবে আপনাদের। যারা আমাদের কাজে আসার জন্য নাম লেখাচ্ছ তাদেরকে তো বিশেষ করে আগেই বলবো, আমরা হয়তো কোনো আপডেট করছি, মানে যেদিন জয়েনিং ডেট করা হচ্ছে সেই দিন হয়তো দেখা গেল জয়েনিং করানো হবে না, সেই আপডেটটা আমরা প্রত্যেককে তো ফোন করা সম্ভব হচ্ছে না, তাই আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট দিয়ে দিই, সেখান থেকেও আপনারা আপডেটটা পাবে। তাই আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও গিয়ে। আজকে যে আলোচনা করব কাজটা নিয়ে সেটা একটা ছোট ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসবো। আর অবশ্যই কিন্তু নতুন চ্যানেল, নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই দুটো চ্যানেলে এখন আপাতত পুরনো চ্যানেল Kolkata jobs new এবং Kolkata jobs new চ্যানেলটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওটাতে আপনারা ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভালো কাজের আপডেট পেতেই থাকবে। চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, এটা যেহেতু এই চ্যানেলে ফার্স্ট ভিডিও তাই ছোটো করে একটা ইন্ট্রো নিয়ে নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি আজকের কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম আজকের কাজের লোকেশন বন্ধুরা চেন্নাই তিরুচিতে আপনাদের কাজ হবে। চেন্নাই তিরুচিতে যে কাজটা হবে এমআরএফ টায়ার কোম্পানিতে আপনাদের কাজ হবে। এখানে বয়সটা আমি আগে বলে দিই, MRF tyre কোম্পানির যে কাজটা থাকবে বয়স থাকবে কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে বন্ধুরা। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হবে, এখানে কোনো ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হবে না, শুধু মেল ক্যান্ডিডেট। আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স তারা একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এটা আমার কিন্তু সাত নম্বর ব্যাচ রেডি করা হচ্ছে, সাত নম্বর ব্যাচ পাঠানো হবে এই কালী পুজোর পরে, সাত নম্বর ব্যাচটা রেডি হবে। সমস্ত কিছু বলছি, ভিডিওটা চোখ রাখুন। MRF tyre কোম্পানিতে কাজটা হবে, বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। আর এখানে পড়াশোনা কিছুই লাগবে না, ফাইভ পাস মিনিমাম কেন বলা হচ্ছে, যাতে ইংলিশে আপনারা নামটা লিখতে পারেন, তার জন্য ফাইভ পাস আপনাদেরকে বলা হচ্ছে। ফাইভ পাস থেকে এখানে নেওয়া হবে। সিস্টেমটা কী রয়েছে আমি সমস্ত কিছু বলছি। এখানে কাজ কী হবে ভালো করে শুনবেন। এখানে লোডিং এবং আনলোডিং এটাই হবে না, লোডিং আনলোডিং হবে না, কিন্তু মেশিন ম্যান যারা রয়েছে মেশিন ম্যানদের সঙ্গে মিস্ত্রিরা যেমন বলবে সেই বুঝে আপনাদেরকে কাজগুলো করতে হবে, এটাই আপনাদের কাজ, লোডিং আনলোডিং নয়। আমার এটা সাত নম্বর ব্যাচ রেডি হচ্ছে। সাত নম্বর ব্যাচে যারা যেতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে। এবং এখানে স্যালারি সিস্টেমটা আমি বলে দিই। প্রথমে এখানে কিন্তু ছাব্বিশ দিন ডিউটি হিসাবে আপনাদের তিরিশ হাজার টাকা গ্রস স্যালারি থাকছে, হাতে পাবে সাতাশ হাজার টাকা, খাওয়ার জন্য আটশো টাকা কাটবে, থাকার জন্য হাজার টাকা কাটবে, টোটাল আঠেরোশো টাকা কাটবে। নিট হ্যান্ড কত পাবে? থাকা খাওয়া সমস্ত কিছু বাদ দিয়ে পঁচিশ হাজার দুশো টাকা পাবে ছাব্বিশটা ডিউটি হিসাবে, এবং তিন হাজার টাকা তো পিএবিসিতে জমবে আপনাদের। এখানে প্রথম মাসে ভালো করে শুনবেন, প্রথম মাসে আপনাদের আঠেরো থেকে কুড়িটা ডিউটি দেবে, তারপরের মাসে কুড়ি থেকে বাইশটা ডিউটি দেবে, তারপরের মাসে বাইশ থেকে চব্বিশটা ডিউটি দেবে, তারপরের মাসে চব্বিশ থেকে ছাব্বিশটা ডিউটি দেবে। কিন্তু আমি এইটা একটা জিনিস লক্ষ্য করেছি ওনাদের, যারা আমাদের এই যে ব্যাচগুলো গেছে, কাউকে একুশটাও দিয়ে দিয়েছে প্রথম মাসে, কাউকে আবার উনিশটা, কাউকে বাইশটা, কাউকে আবার ছাব্বিশটাই দিয়েছে। যার কাজ ভালো দেখবে তাকে কিন্তু কন্টিনিউ নেবে কোম্পানি, এটাই তার সিস্টেম বলে দিচ্ছে। এইখানে প্রত্যেক মাসে স্যালারিটা কিন্তু প্রত্যেক মাসে দশ তারিখে হয়ে যাবে। ডিউটি আওয়ার্স কিন্তু বন্ধুরা বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এই সিস্টেমে কাজ হবে। যারা এই কাজগুলো করবে অবশ্যই একটু হার্ড ওয়ার্কিং হবে। হার্ড ওয়ার্কিং মানে বুঝতে পারছেন, টায়ারের কাজ, সেই বুঝে যাবেন। যারা অনেক রকমের লোক রয়েছে, মানে টাকার দিকটা লক্ষ্য করতে গেলে কাজের দিকটা হচ্ছে না, এমন একটা ব্যাপার, এই সমস্ত লোক যাবেন না। এখানে কিন্তু আপনাদের কোম্পানি বসিয়ে বসে টাকা দেবে না, নিশ্চয়ই আপনাদেরকে খাটিয়ে তারপরে কোম্পানি টাকা দেবে, সেই বুঝে আপনারা যাবেন। এইখানে আপনাদের বয়সটা তো বলে দিয়েছি, কিন্তু এবার ওজন, যদি এইখানে কাজ করতে হয় মিনিমাম পঞ্চাশ কেজি থেকে আশি কেজির মধ্যে আপনাদের ওয়েট হতে হবে, তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে যদি দু এক কেজি কম বেশি হয় সেটা আলাদা ব্যাপার। যদি মনে করেন হ্যাঁ আমি কাজটা করতে পারবো, অবশ্যই করতে পারবেন। এখানে সিস্টেমটা আমি বলে দিলাম। এবার কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের ওখানে জয়েনিং হতে গেলে, কী কী ডকুমেন্টস লাগছে? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং পাসপোর্ট সাইজের ফটো, সবগুলো তিন কপি করে নিয়ে যেতে হবে আপনাদের, জেরক্স নিয়ে যেতে হবে। আর বায়োডাটা, যাদের পড়াশোনা আছে তারা বায়োডাটা নেবে, আর যাদের নেই তাদের লাগবে না, একটা বায়োডাটাও বানিয়ে নিতে পারেন। এটা জয়েনিং এবং জয়েনিং বলতে ট্রেনে ওঠার ডেটটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যে এখানে হাওড়া থেকে যে ট্রেনে উঠবে চব্বিশ তারিখে এখানে হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন, হাওড়া স্টেশন থেকে ট্রেন থাকবে চব্বিশ তারিখ রাত এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন। ভাতৃদ্বিতীয়ার ঠিক পরের দিনই ট্রেন থাকছে। যদি কেউ যেতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবে। হ্যাঁ, এবারে আপনাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকছে। সেই এক থেকে ছয় নম্বর ব্যাচ যতগুলো গেছে সবারই যা থাকছে এটাতেও তাই থাকবে। দুশো টাকা করে দিয়ে কনফার্মেশনের জন্য আপনাদের নামটা নথিভুক্ত করতে হবে। আর আমি যখন স্পটে দাঁড়িয়ে থেকে স্টেশনে হাওড়া থেকে যখন ট্রেনে তুলব, মানে হাওড়া থেকে চেন্নাই সেন্ট্রাল মেল যে ট্রেনটা থাকবে যখন তুলব তখন আপনাদের আটশো টাকা করে দিতে হবে। টোটাল হাজার টাকা করে আপনাদের খরচ হবে। আর এখানে যেতে হলে আপনাদের ট্রেনের টিকিট চারশো পঁচিশ টাকা করে জেনারেল টিকিট। এইখানে যেতে হলে আপনাদের এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন বলে এগারোটা পঁয়তাল্লিশে আসলে হবে না, সন্ধ্যে সাতটার মধ্যে যদি চলে আসেন তাহলে আরামসে আপনাদের সিট কনফার্ম পাবে। জেনারেল সিট বলে যে পাবো কি পাবো না এটা কনফিউজ হওয়ার দরকার নেই। সাতটার আগে আসলে অবশ্যই ট্রেনের সিট পেয়ে যাবে। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, শরীরটা অনেকটা আজকে খারাপ রয়েছে, তবুও আপনাদের এই কাজের আপডেটটা হাতে সময় থাকতে থাকতে আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে ভিডিওর মাধ্যমে। আর নতুন ভিউয়ার্স যদি হয়ে থাকো, এই ধরনের নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো রাখতে ভুলো না। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা যেহেতু অলরেডি ফার্স্ট ভিডিও হচ্ছে এবং অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, এখানেই সমাপ্ত করছি। Thanks for watching, এতটুকু সময় দেওয়ার জন্য।